ছোট ভাইয়ের হাতে এক ঘুষিতে মৃত্যু হল সুজিত দাস নামে ছয়ত্রিশ বছর বয়সী বড় ভাইয়ের। ঘটনা সোমবার বিকেলে উদয়পুর মহকুমার অন্তর্গত গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের এগ্রিকালচার গোপাল দেপাড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘদিন ধরে সুনীল দাসের বড় ছেলে সুজিত দাস নেশাগ্রস্ত অবস্থায় দিন যাপন করছে। সেই সাথে ছোট ভাই অভিজিৎ দাস এগ্রিকালচার চৌমুনি এলাকায় মাংস বিক্রি করছে দীর্ঘদিন যাবৎ। কিন্তু আজ বিকেলে রাবার বিক্রি নিয়ে দুই ভাইয়ের মধ্যে বাঘ বিতণ্ডা সৃষ্টি হয় নিজ বাড়িতে। তার মাঝে ছোট ভাই অভিজিৎ দাস বড় ভাই সুজিত দাসকে হঠাৎ বুকের মধ্যে আক্রমণ করে বসে। এক ঘুষির সাথে বড় ভাই সুজিত দাসকে মাটিতে ফেলে দেয় অভিজিৎ। তৎক্ষণাৎ গ্রামবাসীরা এই ঘটনা দেখতে পেয়ে স্থানীয় গ্রামবাসীরা আহত অবস্থায় অটোরিক্সার মধ্যে উঠিয়ে টেপানিয়া জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় সুজিত দাসকে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত ডাক্তার সুজিত দাসকে মৃত বলে ঘোষণা করে। এই মৃত্যুর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানার ওসি সঞ্জীব লস্কর সহ থানার অন্যান্য পুলিশ অফিসাররা। শুরু হয় ঘটনার তদন্ত। অন্যদিকে বড় ভাইকে হত্যার ঘটনার সাথে জড়িত অভিজিৎ দাসকে গ্রেপ্তার করার জন্য পুলিশ মুহূর্তের মধ্যেই জাল বিছিয়ে ফেলে। পুলিশ জানিয়েছে, কিছু মুহূর্তের মধ্যেই তাকে এগ্রিকালচার বাউন্ডারির ভেতর থেকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে রাধাকিশোরপুর থানার পুলিশের হেফাজতে রয়েছে বড় ভাই সুজিত দাসের মৃত্যুর ঘটনায় জড়িত ছোট ভাই অভিজিৎ দাস। সোমবার বিকেলে এই ধরনের মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এগ্রিকালচার গোপালদেপাড়া জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আমরা এখন একটু আগে খবর পেয়েছি আহ, যে এগ্রিকালচার চৌমুহনী গোপাল দে পাড়া স্থিত সুনীল দাস নামক একজন ব্যক্তি, তার ওনার বাড়িতে ওনার দুই ছেলে সুজিত দাস এবং এবং অভিজিৎ দাসের মধ্যে মারপিট হয়েছে। তো বড় ভাই সুজিত দাস ছোট ভাই ছোট ভাই অভিজিৎ দাসের আহ, মারে আহ, ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে এবং কর্তব্যরত ডক্টর ওনাকে মৃত বলে ঘোষণা করেছে। তো তৎক্ষণাৎ আমরা স্পটে প্লেস অফ অকারেন্সে ছুটে আসি সুনীল দাসের বাড়িতে, আমাদের ওসি আরকেপুর এবং বাকি অফিসার্স আরকেপুর পিএসআর এবং ওনার যে ছোট ছেলে অভিজিৎ দাস, উনি আহ, ভাগার চেষ্টা করছিল, ওনাকে আমরা আটক করেছি এবং ওনাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আর বাকিটা আমরা এনকোয়ারি করে দেখছি।
কি নিয়ে ঘটনাটা ঘটছিল স্যার?
যতটুকু আমরা লোকালাইজ পাড়াপড়শি থেকে খবর পেয়েছি, রাবার বিক্রি নিয়ে দুই ভাইয়ের মধ্যে একটি লড়াই হয়েছিল আজকে। সেই সূত্রে ছোট ভাই বড় ভাইকে আঘাত করেছে, তাতে বড় ভাইয়ের মৃত্যু হয়েছে।
কোন জায়গায় ঘটনাটা স্যার এটা এবং কোন পঞ্চায়েত?
এটা গোকুলপুর এগ্রিকালচার চৌমুহনী গোপাল দেপাড়া।
আচ্ছা, কটা দিয়ে ঘটনাটা স্যার শুনতে পেয়েছেন আপনারা?
আমরা খবর পেয়েছি পাঁচটাতে।
এটা কি অ্যাটেম্প টু মার্ডার কেস নাকি স্যার?
অ্যাটেম্প টু মার্ডার না, মার্ডার মার্ডারই মার্ডার সেকশন আমরা একটা কেস রেজিস্টার করবো।
আরে বাবু রে, এসব একটু মাথা দিবি। তারে কথা কইতে কইতে এত তার বাবা ধাক্কা দিতে ধাক্কা দিতে বড় ভাই গেছে যাতে তারে একটা ধাক্কা দিতে এতে দেবো একটা গুটি মাথায়।